দেখুন, আমাদের আমাদেরকে এইভাবে যদি প্রশ্ন দিয়ে থাকে যে নিচের কোনটি সহমৌলিক সংখ্যা, তো সহমৌলিক বলে কিন্তু আমাদের মাথায় চলে আসে মৌলিক সংখ্যা। তো মৌলিক আর সহমৌলিক এক না, মৌলিক আর সহমৌলিক দুইটা আলাদা জিনিস। তো প্রথমে আমাদের জানতে হবে সহমৌলিক জিনিসটা আসলে কি। মৌলিক সংখ্যা তো আমরা সবাই জানি, যে সংখ্যাকে এক বা ওই সংখ্যাটা ছাড়া ভাগ করা যায় না তাকে মৌলিক সংখ্যা বলে। কিন্তু সহমৌলিক সংখ্যার ক্ষেত্রে আপনি দেখেন এই জায়গায় আমাদের অপশন দিচ্ছে পনেরো সাতাইশ, ছয় নয়, সাত আঠাইশ, আট একুশ। আমাদেরকে বলা হয়েছে এই জায়গার মধ্যে কোনটা সহমৌলিক সংখ্যা। সহমৌলিক সংখ্যা হচ্ছে আপনার যে সংখ্যাগুলোর মধ্যে সাধারণ কোনো গুণনীয়ক নেই। কি নেই? সাধারণ গুণনীয়ক নেই, সাধারণ কোনো গুণনীয়ক নেই। তো সাধারণ গুণনীয়ক বলতে আমরা কি বুঝবো? দেখেন এই জায়গায় পনেরো সাতাইশ, এটাকে যদি আমরা এইভাবে লিখি পনেরো ডিভাইডেড বাই সাতাইশ, দেখেন এটাকে আমরা পাঁচ দিয়ে দিলে তিনবার, তিন দিয়ে দিলে পাঁচবার, তিন দিয়ে দিলে এটা নয়বার, মানে তাদের মধ্যে একটা গুণনীয়কের সম্পর্ক আছে। সেম এই জায়গায় যদি আমরা এটাকে দেই উপরে সিক্স নিচে নাইন, দেখেন এই জায়গায় তিন দিয়ে দিলে দুই তিন এই জায়গায় আছে। কিন্তু এই আঠাইশ আপনি পাবেন সাত থেকে সাত, চার সাত আঠাইশ, কিন্তু এই জায়গায় যে আট আর একুশ আছে এটা দেখেন তাদের মধ্যে কোনো সাধারণ গুণনীয়কের সম্পর্ক নাই। আমরা যদি এটাকে eight divided by twenty one এভাবে লিখি তাহলে তাদের মধ্যে কোনো সাধারণ গুণনীয়কের সম্পর্ক নাই। তো আমরা সহমৌলিক সংখ্যা বলতে কি বুঝলাম? যে সংখ্যার মধ্যে সাধারণ কোনো গুণনীয়ক নাই তাকে সহমৌলিক সংখ্যা বলে। খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, আশা করি সবাই বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।